বিসমিল্লাহির রহমানির রহিম। অদরিব লাহুম মাসালান আসহাবাল করিয়াতি। অদরিব দরাবা ইয়াদ্রিবু, দরাবা ইয়াদ্রিবু মানে মারা, প্রহার করা, to hit, to strike, to hit, to strike মানে মারা বা আঘাত করা। কিন্তু এই দরাবা এই শব্দের পরে যদি মাসালা চলে আসে তাহলে অর্থ হয়ে যাবে দৃষ্টান্ত দেওয়া, উপমা দেওয়া, উদাহরণ দেওয়া বা বর্ণনা করা, হ্যাঁ, এমন অর্থ চলে আসবে। আবার দরাবার পরে যদি ফি আসে তখন হয়ে যাবে টু ট্রাভেল, টু জার্নি মানে ভ্রমণ করা। হ্যাঁ, দরাবার সাথে লি আসলে আর একটা হবে, দরাবার সাথে আলা আসলে আর একটা হবে, তা ওগুলো বেশি এসেনশিয়াল না। তাহলে অদ্রিব দেখতে পাচ্ছি আমরা যে দরাবার সাথে আসছে কি মাসালা মানে দৃষ্টান্ত দেওয়া। তাহলে অদ্রিব মাসালা দৃষ্টান্ত দাও তুমি, লাহুম তাদের জন্য মানে তাদেরকে, তাদেরকে মানে লোকদেরকে, আসহাবাল করিয়াতি, আসহাব সহিবুন প্লুরাল হলো আসহাবুন মানে অধিবাসী সাথী, করিয়া মানে জনপদ, জনপদের নিচে দেখেন জের আছে, তাহলে জনপদের অধিবাসীদের, তাই না? উদাহরণ দাও তুমি, দৃষ্টান্ত দাও তুমি তাদের কাছে এক জনপদের অধিবাসীদের। সেই এখন শুরু হয়ে যাচ্ছে যখন ইজ, যখন আগের কোনো কাহিনী বলা হচ্ছে এই জন্য ইজ। যা আ হা এসেছে, যা আ ইয়াজিউ টু কাম আসা, হা মানে তার কাছে, করিয়া শব্দটা স্ত্রীবাচক এই জন্য হা হয়েছে। যখন এসেছে করিয়া সেই জনপদের কাছে আল মুরসালুনা রসুলগণ এসেছে, মুরসালুনা স্ট্যাটাস কিন্তু পেশ। তাহলে স্মরণ করো সেই সময়ের কথা যখন তাদের সেই জনপদের কাছে রসুলগণ এসেছিলেন। ইজ স্মরণ করো, আবার ওই যে স্মরণ করো অতীতের কোনো কাহিনী বলা হলো সেখানে হবে ইজ। তাহলে স্মরণ করো তার মানে কি remember when, recall when, mention when. স্মরণ করো সেই সময়ের কথা, আরসালনা আমরা প্রেরণ করেছিলাম, আগের কাহিনী। আরসালা ইউরসিলু টু সেন্ড প্রেরণ করা, ইলাই হিম, হিমু দরকার নাই, ইলাই হিম তাদের কাছে বা তাদের নিকটে, ইলা মানে কাছে নিকটে, ইলা, ইলা মানে টু টুয়ার্ডস, কাছে নিকটে প্রতি পর্যন্ত, হ্যাঁ, হিম মানে তাদের, জাস্ট মিলিয়ে পড়ার জন্য হিমটা হিম হয়ে গেছে। ইস নাইনি, ইস নাইনি এটা হলো দ্বিবচন ডুয়েল। আমরা জানি আরবির মধ্যে সিঙ্গুলার, ডুয়েল এবং প্লুরাল আছে। তাহলে ইস নাইনি এটার স্ট্যাটাস হবে জবর মানে অবজেক্ট, কারণ এখানে আরসালনা এটা হুয়া বা হিয়া ফর্মে নাই। তাহলে স্মরণ করো সেই সময়ের কথা যখন আমরা তাদের কাছে দুইজনকে পাঠিয়েছিলাম। ফা অতঃপর কাজ্জাবু মানে তারা মিথ্যা প্রতিপন্ন করেছিল, মানে সেই এলাকার লোকজন মিথ্যা প্রতিপন্ন করেছিল। হ্যাঁ, মনে রাখবো কাজাবা ইয়াকজিবু এটা হলো মিথ্যা বলা, নর্মালি টু লাই মিথ্যা বলা অথবা টু টেল এ লাই। আর টু টেল এ লাই হবে না, টু লাই মিথ্যা বলা। আর কাজ্জাবা ইউ কাজ্জিবু এটা হলো মিথ্যা প্রতিপন্ন করা, মিথ্যা সাব্যস্ত করা, টু রিজেক্ট, টু ডিনাই। হুমা, এই যে কাজ্জাবু তারা মিথ্যা প্রতিপন্ন করেছিল, হুমা তাদের দুইজনকে, সেই দুইজন মেসেঞ্জারকে সেই এলাকার লোকজন মিথ্যা প্রতিপন্ন করেছিল, ডিনাই করেছিল, রিজেক্ট করেছিল। আল্লাহ বলেন ফা আজ্জাজনা, অতঃপর আমরা শক্তিশালী করেছিলাম, স্ট্রেংথ করেছিলাম, বিসালিসিন তৃতীয় জন দিয়ে। দেখেন আজ্জাজা ইউ আজিজু, আজ্জাজা হ্যাঁ আইন জাজা, আজ্জাজা ইউ আজিজু মানে হলো শক্তিশালী করা, টু স্ট্রেংথ শক্তিশালী করা। তাহলে আজ্জাজ তু আমি শক্তিশালী করেছিলাম, আজ্জাজ না আমরা শক্তিশালী করেছিলাম। বি সালিসিন মানে তৃতীয় জন দিয়ে, বি মানে দিয়ে, দ্বারা দিয়া, কর্তৃক, সাথে, নিকটে, সমীপে, মোটেও, কারণে ইত্যাদি। সালিস মানে হলো তিন, তৃতীয় নম্বর। ফা অতঃপর কলু তারা বলেছিল, ইন্না নিশ্চয়ই আমরা, ইলাইকুম তোমাদের প্রতি, মুরসালুন আমরা হলাম প্রেরিত। সেই রসুলগণ বলেছিল যে সেই জনগণকে যে আমরা তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে কি প্রেরিত, মানে কি রসুল। দেখেন আরসালা ইউরসিলু, এখান থেকে মুরসিলুন যদি হয় তাহলে হবে সেন্ডার মানে প্রেরক, আর মুরসালুন হলো যা প্রেরণ করা হয়, তার মানে কি রসুলগণ প্রেরিত, মুরসালুন এটা প্লুরাল হয়েছে। নেক্সটে আমরা যাই, কলু তারা বলেছিল যে মা আংতুম ইল্লা বাশারুন মিসলুনা। দেখেন এই দুই পার্টির মধ্যে কিন্তু এখানে কনভারসেশন চলছে, সে এলাকার লোকজন এবং আল্লাহর পক্ষ থেকে মেসেঞ্জারদের মধ্যে। তাহলে সে এলাকার লোকজন বলছে, পিপলরা বলছে যে মা আংতুম তোমরা নও, মা মানে না বা নও, নো not, এখানে নো নটে চলে যাবে, আংতুম মানে তোমরা, ইল্লা মানে ছাড়া, ব্যতীত, এটা হচ্ছে এক্সেপশন পার্টিকেল, ইল্লা গয়রা দুনা এক্সেপশন ছাড়া ব্যতীত। হ্যাঁ, বাশারুন মানে মানুষ, ম্যান, আর মিসলুনা মানে আমাদের মতো, মিসলুন মানে মতো, মাসালুন মানে দৃষ্টান্ত, মিসলুন মানে মতো, না মানে আমাদের, মুদাফ মুদাফ ইলাইহি সম্পর্ক। তারা বলেছিল যে তোমরা আমাদের মতো মানুষ ছাড়া আর কিছু নও। তার মানে একই বাক্যে যদি মা এবং ইল্লা থাকে, আমরা এই দুই পার্টিকেলকে আমরা হাইড করেও অর্থ করতে পারি, তখন অর্থটাকে ইমফেসিস দিয়ে করব যে তোমরা শুধুমাত্র আমাদের মতোই মানুষ। ওমা আনজালা রহমানু, দেখেন অ এবং মা না, আনজালা ইউনজিলু হচ্ছে টু রিভিল, নাজিল করা। তাহলে আর রহমানু পেশ, রহমান নাজিল করেননি, ডুয়ার, রহমান মানে আল্লাহ, আল্লাহ নাজিল করেননি, মিন শাইইন কোনো কিছু, একসাথে বললাম কোনো কিছু।
ইন আনতুম ইল্লা তাকযিবুন, ইন এই যে যদি, ইন মানে যদি, ইফ, আবার একই বাক্যের মধ্যে যদি ইন এবং ইল্লা থাকে তাহলে আমরা ইনের অর্থ করব না, আবার ইল্লাটাও না, নেগেটিভ পার্টিকেল, তাই না, এক্সেপশন পার্টিকেল। তাহলে এই দুই নেগেটিভকে আমরা হাইড করেও অর্থ করতে পারি। তাহলে এইটাকে যদি আমরা হাইড করি তাহলে হয়ে যাবে আনতুম তাকযিবুন, তোমরা মিথ্যা বলছো, রানিং কন্টিনিউয়াস। তার মানে যখন আমরা হাইড করব তখন আমরা পজিটিভ যখন করব ইমফেসিস দিয়ে বলবো তোমরা শুধুমাত্র মিথ্যাই বলছো। সেই রসুলগণকে সেই এলাকার লোকজন বলল তোমরা শুধুমাত্র মিথ্যাই বলছো, তোমরা তো আমাদের মতো মানুষ ছাড়া আর কিছু নও। কলু, তারা বলেছিল, সেই রসুলগণ বলেছিল, রব্বানা সরি রব্বুনা, আমাদের রব, ইয়া আলামু, তিনি জানেন, আলিমা ইয়া আলামু জানা, টু নো। তারা বলেছিল যে আমাদের রব জানেন, ইন্না ইলাইকুম, নিশ্চয়ই আমরা তোমাদের নিকটে বা তোমাদের প্রতি, লা অবশ্যই, ইমফ্যাসিস এটা, হ্যাঁ অবশ্যই, মুরসালুনা, তোমাদের কাছে আমরা কি প্রেরিত রসুল, রসুল। ওমা আলাইনা, দেখেন মা মানে এখানে না, আলাইনা মানে আমাদের উপরে নাই, আলা মানে উপরে, আলা মানে বিরুদ্ধে, এখানে উপরে, না মানে আমাদের, তাহলে আমাদের উপরে নাই, ইল্লা ছাড়া, আল বালাগুল মুবিনু, দেখেন আল বালাগু আল মুবিনু, এই দুইটার সম্পর্ক হলো মাউসুফ সিফাত। বালাগ মানে হলো পৌঁছিয়ে দেওয়া, যেমন বালেগ হওয়া মানে পৌঁছানো একটা পর্যায়ে, তাই না? বালাগা ইয়াবলুগু মানে পৌঁছানো, আর বালাগুন মানে কি সেটা পৌঁছানো, কোনো কিছু প্রচার, প্রচার করা।
হুম।
মুবিন মানে স্পষ্টভাবে, একবারে ক্লিয়ার, ম্যানিফেস্ট। হ্যাঁ, তারা বলল যে আমাদের দায়িত্ব নাই স্পষ্টভাবে পৌঁছে দেওয়া ছাড়া। আবার একই বাক্যে মা ইল্লা অথবা ইন ইল্লা থাকলে আমরা হাইড করে অর্থ করতে পারি যে তারা বলল আমাদের শুধুমাত্র পৌঁছানোরই দায়িত্ব, প্রচার করে দেওয়ারই দায়িত্ব, মানা না মানা তার, তাই না, তাদের ব্যাপার। কলু, তারা বলেছিল, ইন্না তাতাইয়ারনা, তাতাইয়ারনা, ইন্না নিশ্চয়ই আমরা, তাতাইয়ারনা মানে আমরা অমঙ্গল মনে করি, আমরাই, দুইটাই আমরা আছে, এই জন্য আমরাই অমঙ্গল মনে করি, বিকুম তোমাদের কারণে। তার মানে কি, বি মানে সাথে, বি মানে দ্বারা, বি মানে কারণে, অনেক অর্থ হয়। হ্যাঁ, তাহলে তোমাদের দ্বারা আমরা অমঙ্গল মনে করি মানে কি, তোমাদেরকে আমরা অমঙ্গল মনে করি বা তোমাদেরকে অমঙ্গলের কারণ মনে করি বা তোমাদেরকে আমরা অশুভ মনে করি, কারণ তারা যেভাবে চলছিল স্রোতের দিকে, কিন্তু রসুলগণ এসে যখন তাদেরকে ইনভাইট করছে আল্লাহর দিকে, হ্যাঁ, তখন তাদের কাছে মনে হচ্ছে এরাই তো অমঙ্গলের কারণ। মনে রাখবো আমরা তয়রুন, তয়রুন মানে পাখি, যেমন পাখি উড়িয়ে মানুষ কিন্তু ভাগ্যকে শুভ অশুভকে পরীক্ষা করে, it's wrong.
এটার 5 নম্বর গ্রুপ তাতাইয়ারা, ইয়া তাতাইয়ারু মানে হলো অশুভ মনে করা, কোনো কিছুকে অশুভ মনে করা, টু থিঙ্ক ইভল, অশুভ মনে করা। তাহলে তাতাইয়ার না, আমরা অশুভ মনে করি, বিকুম তোমাদের ব্যাপারে, মানে কি তোমাদেরকে অশুভ মনে করি। লা অবশ্যই, ইন যদি, লাম তানতাহু তোমরা যদি বিরত না হও, মনে রাখবো নাহা ইয়ানহা এটা হচ্ছে নিষেধ করা, কোনো কিছু ফরবিড নিষেধ করা, আর ইনতাহা ইয়ানতাহি হলো কি করা, বিরত থাকা, তাই না? বিরত থাকা। তারা বলল যে তোমরা যদি বিরত না থাকো, না থাকো, হ্যাঁ, লা অবশ্যই, নারজুমান্না কুম অবশ্যই অবশ্যই, এদিকে দেখেন অবশ্যই আছে, আবার এখানে নুনে সাকিলা আছে, এটাও কিন্তু অবশ্যই, তাই না? অবশ্যই অবশ্যই আমরা রজম মারবো, মানে রজম মেরে হত্যা করব, রজম মানে পাথর মেরে হত্যা করা। তাহলে রজামা ইয়ার জুমু মানে রজম মেরে হত্যা করা, মানে রজম করা। আমরা অবশ্যই রজম করব কুম তোমাদেরকে, মানে পাথর মেরে হত্যা করব তোমাদেরকে। ও এবং লা ইয়া মাসান্নাকুম, অবশ্যই, দুই দিকে অবশ্যই আছে, ডাবল ভোল্টেজ, হ্যাঁ, অবশ্যই অবশ্যই টাচ করবে, স্পর্শ করবে তোমাদেরকে, মিন্না আমাদের থেকে, মানে আমাদের পক্ষ থেকে, আযাবুন আলিমুন কষ্টদায়ক আযাব, পেইনফুল আযাব আমাদের পক্ষ থেকে তোমাদেরকে টাচ করবে বা স্পর্শ করবে। কত ভয়ঙ্কর কথা। 19 নম্বর আয়াতটা আমরা দেখি। কলু তারা বলেছিল, মানে মেসেঞ্জার সেইড, মেসেঞ্জাররা বলেছিল, রসুলগণ বলেছিল যে ত ইরুকুম তোমাদের অমঙ্গল, এই যে তোমাদের অমঙ্গল, তোমাদের যে ব্যাড এভল আছে, মা আকুম তোমাদের সাথে রয়েছে, আ ইন যুক্কিরতুম মানে তোমরা এই কথা কেন বলছো, আ ইন যুক্কিরতুম, আ কি, ইন মানে যদি, দেখেন যদি কি, ইন মানে যদি, ইন মানে আ মানে কি, যদি কি, যুক্কিরতুম তোমাদেরকে আমরা, তোমাদেরকে উপদেশ দেওয়া হয়েছে এর জন্যই কি, এর অর্থ হলো তোমরা এই কথা কেন বলছো আমাদেরকে, তোমাদেরকে উপদেশ দেওয়া হয়েছে এজন্যই কি। জাক্কারা ইউ জাক্কির হলো উপদেশ দেওয়া, জাকারা ইয়াজকুরু গ্রুপ 1 থেকে যদি হয় তাহলে হবে স্মরণ করা, জাক্কারা ইউ জাক্কির হলো কাউকে উপদেশ দেওয়া বা স্মরণ করানো, সেটার প্যাসিভ বা মাজহুল হয়েছে যুক্কিরা আর যুক্কিরতুম। পড়তে পড়তে আমরা নিচের দিকে গেলে কি আসবে, যুক্কিরতুম, তোমাদেরকে উপদেশ দেওয়া হয়েছে এজন্যই কি। বাল বরং আনতুম তোমরা কওমুম মুসরিফুন তোমরা এক সীমালঙ্ঘনকারী জাতি, তোমরা সীমালঙ্ঘনকারী জাতি। কওমুন মানে জাতি, পিপল, মুসরিফুন মানে যারা কি বাড়াবাড়িকারী, তাই না, ট্রান্সগ্রেসার, বাড়াবাড়িকারী। তাহলে তোমরা বাড়াবাড়িকারী জাতি, তার মানে কি তোমরা সীমালঙ্ঘনকারী জাতি। ওয়া যা মিন আকসাল মাদিনাতি, অ এবং যা এসেছে, মিন মানে থেকে, আকসা মানে একটা প্রান্ত, পার্ট, মাদিনা মানে সিটি, মানে পার্ট অফ the city, তার মানে সিটির এক প্রান্ত থেকে রজুলুন, রজুলুন মানে একজন ছেলে লোক, মানে পুরুষ লোক, হ্যাঁ পুরুষ লোক আসলো, তাই না?
ব্যক্তি,
তাদের কাছে আসলো, ইয়াস আ, তিনি দৌড়াতে দৌড়াতে আসলেন। সা ইয়াসা হচ্ছে টু রান, দৌড়ানো। ইয়াস আ দেখেন মুদরি, এটা কন্টিনিউয়াস, তিনি দৌড়াতে দৌড়াতে আসলেন এক লোক মদিনার এক প্রান্ত থেকে, মানে শহরের এক প্রান্ত থেকে। কলা, ওই লোকটা বললেন, ইয়া কওমি, ও আমার কওম, ও আমার জাতি, ও my people, ইত্তাবিউ, গ্রহণ কি করো, অনুসরণ করো তোমরা, ফলো। ইত্তাবা ইয়াত্তাবিউ হলো টু ফলো, অনুসরণ করো তোমরা। আল মুরসালিনা, কাদেরকে অনুসরণ করবে আসাদ ভাই?
রসুলগণকে, যারা প্রেরিত, যারা প্রেরিত।
রসুলগণকে অনুসরণ করো তোমরা তাদের, হ্যাঁ যারা প্রেরিত তাদেরকে। সেই লোকটা তার কওমকে বলল, ইত্তাবিউ, অনুসরণ করো তোমরা। নেক্সট আয়াতে দেখেন, মান, মান মানে যে, যে, সে, কে, হ্যাঁ, লা ইয়াস আলুকুম, যে তোমাদের কাছে চায় না, আজরন, কি চায় না ভাই?
হুম।
কোন রকম প্রতিদান, রিওয়ার্ড, পেমেন্ট চায় না।
কোনো বিনিময় চায় না।
তাহলে অনুসরণ করো তোমরা যে তোমাদের কাছে কি চায় না, কোন রকম রিওয়ার্ড, প্রতিদান চায় না। সালা ইয়াস আলু হলো টু আস্ক, চাওয়া, তাই না? সওয়াল করা, সওয়াল করা বলে না, হ্যাঁ সায়েল, যিনি চায় তিনি হলো সায়েল, আর হলো সওয়াল করা, সওয়াল জবাব আছে না, ওকে।
জি। সাইল করা, হ্যাঁ।
যে তোমাদের কাছে কি চায় না, কোন রকম পেমেন্ট চায় না।
জি, জি, জি।
অহুম মুহতাদুন, আর এমত অবস্থায় যে তারা হেদায়াত প্রাপ্ত, এই লোকদেরকে অনুসরণ করো তোমরা। ওই লোকটা এসে বললো এই কথা। অ এবং মা লিয়া, মা মানে কি জিনিস, লি মানে জন্য, ইয়া মানে আমার, একসাথে মিলে হবে আমার কি হলো যে লা আবুদু, আমি ইবাদত করব না। আবাদা ইয়া আবুদু মানে ইবাদত করা, টু ওরশিপ, হ্যাঁ তাহলে আবুদু আমি ইবাদত করি করব, লা মানে না, আমার কি হলো যে আমি ইবাদত করব না, আল্লাহ যিনি ফাতার সৃষ্টি করেছেন, নি আমাকে।
জি।
তাহলে ফাতারা ইয়াফতুরু মানে সৃষ্টি করা, টু ক্রিয়েট, তাই না, নি আমাকে। তাহলে আমার কি হলো যে আমি যিনি আমাকে সৃষ্টি করেছেন আমি তার ইবাদত করব না। ও ইলাইহি তুরজাউন, এবং তার দিকে তুরজাউন তোমাদেরকে ফেরানো হবে, প্রত্যাবর্তন করানো হবে, তাই না। রজা ইয়ারজিউ মানে কি, টু রিটার্ন, তাই না, ফেরানো, আর সেটার প্যাসিভ হয়েছে তুরজাউ, হ্যাঁ তুরজাউ তুরজাউনা, ওকে।
ফিরানো, ফিরে আসা। প্রত্যাবর্তন করা হবে।
আ আত্মাখিজু, নেক্সট আয়াত দেখেন, আমি কি গ্রহণ করব, আমি কি গ্রহণ করব, মিন দুনিহি তাকে ছাড়া, মিন দুনিহি, মিন মানে থেকে, হতে থেকে সে অন্তর্ভুক্ত, দুন মানে ব্যতীত ছাড়া, হি মানে তার, একসাথে মিলে হবে তাকে ছাড়া। আমি কি গ্রহণ করব তাকে ছাড়া। আলিহাতান মানে এনাদার কোনো ইলা, তাহলে ইলাহুন আলিহাতুন, তাই না? আমি কি তাকে ছাড়া অন্য কোনো ইলা গ্রহণ করব? ইন যদি, এটাকে ইনই পড়লাম, you read, you read এটা হলো আরাদা ইউরিদু, এটা হচ্ছে টু ইন্টেন্ট, চাওয়া, তাই না? ইচ্ছা করা, ইন্টেন্ট মানে চাওয়া, ইচ্ছা করা। তাহলে এবার আমরা মিলিয়ে পড়ি, ইউরিদ ছিল যদি তিনি চান, এখানে ইন থাকার কারণে সাকিন ছিল এখানে, তাই না আসাদ ভাই? কিন্তু মিলিয়ে পড়ার জন্য আবার জের হয়েছে, আর সাকিন ইজা হুররিকা হুররিকা বিল কাসরা।
হুম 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 হুম।
তাহলে যদি তিনি চান, তিনি কে ভাই? আর রহমান, আর রহমান, রহমান যদি চান, রহমান কে?
আল্লাহ রহমান।
আল্লাহ, তাই না? রহমান যদি চান বিদুররিন, কি কোনো হার্ম চান, কোনো ক্ষতি চান, তাই না? লা তুগনি, উপকারে আসবে না, কাজে আসবে না। আগনা ইউগনি মানে কাজে আসা, উপকারে আসা, টু অ্যাভেইল, কাজে আসা। আন্নি, আমার ব্যাপারে বা আমার সম্পর্কে কোনো কাজে আসবে না। সাফাআতুহুম, তাদের শেফা, তাদের সাফায়াত, তাই না? তাদের সুপারিশ, তাদের সুপারিশ আমার কাজে আসবে না।
হুম।
সাইয়া, কিছুমাত্র, এটল, কিছুমাত্র কাজে আসবে না। ওয়ালা ইউনকিজুনি, এই নিটাকে আমরা পরে আসছি। আংকজা ইউনকিজু মানে হচ্ছে যে উদ্ধার করা, টু সেভ। আংকজা ইউনকিজু, টু সেভ, উদ্ধার করা। তাহলে ইউনকিজুনা ছিল যে তারা উদ্ধার করে, করবে। লা ইউনকিজুনা, তারা উদ্ধার করে না, করবে না। আর এখানে আমরা যে নি দেখতে পাচ্ছি, নিটাও ইউনকিজুনার সাথে নি, কিন্তু এখানে একটা আনা আছে মনে মনে, তাই না? সেই আনাটা কি হয়েছে? আনাটা হলো কি নুনে বেকায়া ইয়া মুতাকাল্লিম হিসেবে এখানে আছে, একটা অনলি একটা জের হিসাবে। শেষকালে যদি থাকে তাহলে আমরা দেখি শুধুমাত্র একটা জেরই দেখা যায়, যেমন লাকুম দিনুকুম ওয়ালিয়া দিনি, তাই না? শুধুমাত্র একটা জেরই দেখা যায়। তাহলে তারা কি করবে না? আমাকে উদ্ধার করবে না। তাহলে পুরাটা কি হলো যে আমি কি তাকে ছাড়া অন্য কোনো এলা গ্রহণ করব? রহমান যদি চান আমার কোনো ক্ষতি করতে, তাহলে তাদের সুপারিশ আমার কোনো কাজে আসবে না, হ্যাঁ, ওই সমস্ত ইলা বাতিল ইলাদের, এবং তারা আমাকে উদ্ধার করতেও পারবে না।